मैं इतना ही कह रहा हूं कि मैं कुछ कह सकता हूं, वो सही हो सकता है। बीजेपी के मंत्री, बीजेपी के नेता कुछ कह सकते हैं, वो सही हो सकता है, गलत हो सकता है। कागज कभी झूठ नहीं बोलता। दो हज़ार इक्कीस में बंगाल में हारने के बाद बीजेपी ने बंगाल में सौ दिन के काम में दस पैसा नहीं दिया है और आवास में ग्यारह लाख छत्तीस हजार लोग जिनको घर मिलना चाहिए, राज्य सरकार की तरफ से लिस्ट जा चुकी है, करीबन डेढ़ साल से ज्यादा हो चुका है, दस पैसा अभी तक नहीं छोड़ा है। अगर छोड़ा है तो प्रधानमंत्री, फाइनेंस मिनिस्टर और इस गवर्नमेंट का मंत्रिपरिषद का हर एक सदस्य से मेरा यह आग्रह है और निवेदन है कि आप ये व्हाइट पेपर रिलीज करो, दूध का दूध, पानी का पानी। मैं इतना ही।
কি বোকা বোকা চ্যালেঞ্জ হয়ে গেল দর্শক, কি বোকা বোকা চ্যালেঞ্জ ছুড়লেন অভিষেক ব্যানার্জি। কে বলেছেন যে একুশের পর থেকে জব কার্ডে এবং আবাসে কেন্দ্র টাকা দিয়েছে? কে বলেছেন সেই কথা যে যাকে চ্যালেঞ্জ ছুড়ছেন অভিষেক ব্যানার্জি? কেউ কি বলেছেন যে একুশের পরে এই দুটি খাতে টাকা পয়সা দিয়েছে কেন্দ্র? কেউ কি বলেছেন? তো কার কথা শুনে, কার দাবিকে সামনে রেখে এই চ্যালেঞ্জ ছুড়ছেন অভিষেক ব্যানার্জি? আমরা তো সবাই জানি যে একুশের পর থেকে এই দুটি খাতে টাকা পয়সা দেওয়া বন্ধ রয়েছে, কারণ এই দুটি খাতে প্রচুর চুরি ধরা পড়েছে, প্রচুর চুরি ধরা পড়েছে, কারচুপি ধরা পড়েছে, হিসেব পাওয়া যাচ্ছে না। সেই জন্য কেন্দ্র বলেছে হিসেব দিতে হবে, যেখানে যা সব চুরি হয়েছে, আত্মসাৎ করা হয়েছে, সেই সব টাকা পয়সা উদ্ধার করতে হবে, ব্যবস্থা নিতে হবে, তারপরে আমরা টাকা পয়সা দেব বা পরবর্তী কাজ করাবো। এটাই তো আমরা জানি। তো একুশের পর থেকে হিসেব চেয়ে শ্বেতপত্র প্রকাশ করে এই এই ধরনের চ্যালেঞ্জ ছুটছেন অভিষেক ব্যানার্জি, এই এইসবের অর্থ কি? এইসবের অর্থ কি দর্শক, আপনারা কি বুঝতে পারছেন যে কি কি চ্যালেঞ্জ ছুটছেন অভিষেক ব্যানার্জি? এ তো একেবারে বোকা বোকা চ্যালেঞ্জ মনে হচ্ছে। কাকে বলছেন, কাকে বোঝাচ্ছেন? বাংলার মানুষ বা দেশের মানুষকে কি খুবই বোকা ভাবছেন যে যা খুশি বলবো, বোঝাবো, সেটাই মানুষ বুঝে যাবেন বা বিশ্বাস করে নেবেন, সেটা ভাবছেন? হুম, যদি সত্যিই চ্যালেঞ্জ ছুঁড়তে হয় তাহলে বলুন যে একুশের আগে জব কার্ডের কাজে বা আবাসে কত টাকা এসেছে আর কত অ্যাকচুয়ালি কাজ হয়েছে সেটা দেখা হোক বা দেখানো হোক, সেটাতে চ্যালেঞ্জ ছুড়ুন না।
একুশের পরে বন্ধ, এ তো আমরা সবাই জানি। তো এখানে আবার চ্যালেঞ্জ ছুড়ে শ্বেতপত্র প্রকাশের কি দাবি করছেন? এ তো আমরা সবাই জানি যে প্রচুর চুরি হয়েছে, প্রচুর কোটি কোটি টাকা চুরি হয়েছে, সেই জন্য কাজকর্ম সব বন্ধ রেখে দেওয়া হয়েছে, টাকা পয়সা উদ্ধারের কথা বলা হয়েছে। আজকেই তো পার্লামেন্টে কেন্দ্রের মন্ত্রী বলেছেন এফআইআর হয়েছে, তদন্ত হচ্ছে, বলেছেন তো কেন্দ্রের মন্ত্রী। তো এই এই দুটি খাতেই আপনি জোর দিয়ে চ্যালেঞ্জ ছুটছেন, কেন ছুটছেন? আরো তো অন্যান্য খাতে এখনো টাকা পয়সা দেওয়া হয়, মিড ডে মিলে দেওয়া হয়, আরো অন্যান্য খাতে দেওয়া হয়। বন্ধ করলে তো সেই সব খাতেও তো বন্ধ করে দেওয়া যায়। তো সব বন্ধ করা হয়নি, দুটো খাতে প্রচুর গাফিলতি ধরা পড়েছে। গাফিলতি বললে ভুল হবে হয়তো, চুরি, চুরি, কারচুপি। বলা হয়েছে পুকুর সংস্কার, সেই পুকুর খুঁজে পাওয়া যাচ্ছে না। বলা হয়েছে নতুন পুকুর কাটা হয়েছে, দেখা যাচ্ছে নদীর গর্ভে সে পুকুর, নদীর গর্ভে পুকুর কাটা হয়েছে। ভাবুন, পুকুর কি নদীর গর্ভে কাটা হয়? বলা হয়েছে রাস্তা করা হয়েছে, সেই রাস্তার অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। বলা হয়েছে নতুন রাস্তা হয়েছে, দেখা যাচ্ছে নতুন রাস্তা না, রাস্তা ছিলই, দুদিকে দুজনা করে মাটি ফেলে দিয়ে নতুন রাস্তা দেখিয়ে দেওয়া হয়েছে। আর সব টাকা পয়সা মানে সব তুলে নিয়ে তুলে নেওয়া হয়েছে। আবাসের আবাসের টাকা যাদের পাওয়ার কথা তাদেরকে দেওয়া হয়নি, যাদের বিল্ডিং রয়েছে তাদেরকে টাকা দিয়ে দেওয়া হয়েছে। আবার টাকা উঠেছে কিন্তু বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে না। এই ধরনের প্রচুর গাফিলতি ধরা পড়েছে। সেন্ট্রাল টিমও এসেছে, খতিয়ে দেখেছে এবং কেন্দ্র বলেছে এইসব টাকা পয়সা উদ্ধার করতে হবে এবং শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে, তারপর আমরা এটা নিয়ে এগোবো। কেন্দ্রের টাকা বলে যা খুশি করা যায় না, নয়ছয় করা যায় না, আমাদেরকেও হিসেব রাখতে হয়। আর যদি কোথাও কেন্দ্রীয় অর্থ নয়ছয় করা হয় তাহলে কেন্দ্রেরই একটা আইন রয়েছে এবং সেই আইনটা এই সরকার বানায়নি, ইউপিএ সরকার বানিয়েছিল। সেই আইনে বলা আছে যদি কোথাও কোনো রাজ্যে কোনো ক্ষেত্রে কোনো প্রজেক্টে যদি অর্থ নয়ছয় হয় তখন টোটালটা আটকে দিতে পারে কেন্দ্র। যে আইনটা ইউপিএ করে গেছে সেই ইউপিএ ইউপিএর করে যাওয়া আইনটাই এনডিএ লাগু করেছে রাজ্যের ক্ষেত্রে। এই দুটি মানে খাতে করেছে যে যেহেতু এত কারচুপি ধরা পড়েছে, হিসেব নেই কিছু নেই, সেজন্য হিসেব না দিলে টাকা পয়সা দেওয়া হবে না। এ তো আমরা সবাই জানি, তো এটা নিয়ে আবার কেন চ্যালেঞ্জ করছেন একুশের পর থেকে? আবার বলছেন হেরে যাওয়ার পর থেকে। আরে শুধু কি মানে বিজেপি কি শুধুমাত্র পশ্চিমবঙ্গে হেরেছে, আর কোনো রাজ্যে বিজেপি হারেনি? তো আরো অন্যান্য রাজ্যে যেখানে বিজেপি হেরেছে সেখানেও কি জব কার্ডের টাকা, আবাসের টাকা আটকে দিয়েছে কেন্দ্র? সেখানেও আটকে দিয়েছে? কই সেখানে তো আটকানোর খবর তো শুনিনি, এই রাজ্যে শুনেছি। সুতরাং এটা হারা জেতার সঙ্গে ব্যাপার নয়, একুশের পরে হোক, বাইশের পরে হোক বা একুশের আগে হোক, কারচুপি সামনে এসছে, বিষয়টা নজরে এসছে, টিম এসে খতিয়ে দেখেছে, মনে করেছে যে প্রচুর নয়ছয় হয়েছে, সেই জন্য আটকে দিয়েছে। অনেক রাজ্যে বিজেপির সরকার নেই, অনেক রাজ্যে বিজেপির সরকারের পতন ঘটেছে, এই যে মানে একুশের পরেও তো অনেক রাজ্যের বিধানসভা নির্বাচন হলো, সেখানেও আপনারা দেখেছেন কোথাও কোথাও বিজেপি হেরেছে বা বিজেপি সরকার গঠন করতে পারেনি অনেক স্বপ্ন নিয়ে। তো তো কি হয়েছে? সেখানে কি কাজকর্ম কি আটকে গেছে? সেখানে কি কাজকর্ম আটকে দেওয়া হয়েছে? জব কার্ডের টাকা আটকে দেওয়া হয়েছে? আবাসের টাকা আটকে দেওয়া হয়েছে? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়েছে, যেহেতু প্রচুর কারচুপি ধরা পড়ে গেছে। একুশের পর থেকে বিষয়টা নয়, একুশের আগে থেকেই বিষয়টা নজরে এসছে। যেহেতু আমরা সবাই জানি, তো এটাকে নিয়ে কেন চ্যালেঞ্জ ছুটছেন ওই রকম ফাঁকা ময়দানে তৃণমূল কংগ্রেসের এমপিদেরকে সঙ্গে নিয়ে? যান পার্লামেন্টে বলুন। পার্লামেন্টে বললে তো এখন তৎক্ষণাৎ তো উত্তর দিয়ে দেওয়া হচ্ছে। কল্যাণ ব্যানার্জি বলেছেন আজকে কেন্দ্রীয় মন্ত্রী জবাব জবাব দিয়ে দিয়েছেন একেবারে মুখের সামনে, যে টাকা পয়সা নয় ছয় করার জন্য টাকা পয়সা কেন্দ্র দেবে না। যান পার্লামেন্টে গিয়ে বলুন, বাইরে বেরিয়ে এসে এরকম একটা এজেন্সির কাছে এরকম বড় বড় চ্যালেঞ্জ কেন ছুটছেন? এরকম চ্যালেঞ্জ ছুটলে আমি বলবো যারা বিরোধী রয়েছেন তারাও মানে উত্তর দিয়ে দিন যে কিসের চ্যালেঞ্জ ছুটছেন অভিষেক। অন্যান্য বিষয়ে যদি চ্যালেঞ্জ ছোড়ারই থাকে ঠিক জায়গায় ছুড়ুন। একুশের আগে কত টাকা এসছে, কত আবাসের টাকা, কত জব করার টাকা এসছে, আবাসের কত কাজ হয়েছে, আহ কাদের কাদের নামে টাকা পয়সা উঠেছে, সেই শ্বেতপত্রটা আগে আপনারা প্রকাশ করুন, তাহলে তো ধরা পড়ে যাবে বিষয়টা যে এই টাকা কিভাবে আত্মসাৎ হয়েছে, জব কার্ডের কাজ কত হয়েছে, কাদের নামে হয়েছে, সেসব শ্বেতপত্র প্রকাশ করুন। কোথায় কি কাজ হয়েছে, কত পুকুর কত নদী কেটেছেন দেখান একটু, কত পুকুর কেটেছেন দেখান, সেই শ্বেতপত্র আগে প্রকাশ করুন, তাহলেই ধরা পড়ে যাবেন। আর এইসব বড় বড় কথা চটকে যাবে, চটকে যাবে। উল্টো পাল্টা ভাবছেন বললেই হয়ে গেল না, শুধু গলাবাজি করে একটু আওয়াজটা মানে একটু ঝাঁঝালো করে আর দু চারটে কথা বলে দিলাম, মানুষ একেবারে মানুষ বিশ্বাস করে নেবেন? সব মানুষকে বোকা ভাবেন না, সব মানুষ বোকা। শুধু আপনারা কালীঘাটে যারা রয়েছেন খুব চালাক, খুব চালাক, যা বলবেন তাই বিশ্বাস না। ওই পাশে থাকা ওই এমপিরা হুম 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 ঠিক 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 করতে পারেন, আমরা ঠিক ঠিক করবো না। আমরা জানি কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা চ্যালেঞ্জ আর কোনটা পাশ কাটিয়ে চলে যাওয়ার চেষ্টা। আসলে এইগুলোকে চ্যালেঞ্জ ছুড়ে যেসব জায়গাতে কারচুপি হয়েছে সেগুলোকে আড়াল করার চেষ্টা, এটা আমরা বুঝি না, বুঝি এটা আমরা বুঝি না। চ্যালেঞ্জ ছুটতে এসছেন। আমার তো দর্শক অনেকটা রাতে এটা নজরে এলো, নাহলে আমি সঙ্গে সঙ্গে এটা আপনাদের সামনে আনতাম। অনেকটা রাতে এলো বলে আমি এটা নিয়ে আবার একটা ভিডিও করতে এলাম যে কাকে কোথায় চ্যালেঞ্জ ছুটছেন অভিষেক ব্যানার্জি। সবাইকে বোকা ভাবছেন। শ্বেতপত্র প্রকাশ, আগে আপনাদের শ্বেতপত্রগুলো প্রকাশ করে দেখান একুশের আগের কাজগুলো। হিসেব দেবো না, টাকা চাই, যা খুশি করব, চুরি জোচ্চুরি আত্মসাৎ, কোনো হিসেব চাওয়া চলবে না, টাকা চাই, টাকা চাই। আবার একদিকে বলবেন দিদি এই কি মোদির টাকা নেবো না, আবার ছুটছেন মোদির টাকা চাই। ওনাদের এক এমপি শতাব্দী রায় গতকাল কি বলেছেন, পাঁচ কোটি তো হচ্ছে না, আরো টাকা চাই এমপি ল্যাডে। আর ওনারা তো ছুটছেন টাকা চাই, টাকা চাই, টাকা চাই।
শুধু ফুটানি, মানুষকে ভুল বোঝানো, মিথ্যে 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 বুঝে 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 বুঝে, মানে মিথ্যে কথা বলে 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 মানুষকে সত্য হিসেবে সেটাকে বুঝিয়ে দেওয়ার একটা চেষ্টা, সত্য হিসেবে সেটাকে এস্টাবলিশ করার চেষ্টা। সবাই কি সেটা ভাবছেন ধরে নেবেন? আমরা ধরবো না, আমাদের নজরে মানে আমার নজর এড়িয়ে যাবে, যা খুশি বলবেন। দর্শক বলবেন, বলুন অভিষেককে, যদি চ্যালেঞ্জ ছোড়ার থাকে তাহলে একুশের আগের যে টাকা এসছে কেন্দ্রের তরফ থেকে সেটা নিয়ে চ্যালেঞ্জ করুন। একুশের পরে এই দুটি খাতে আমরা জানি কেন্দ্র টাকা দেয়নি, কারণ চুরি করা হয়েছে, চুরি করা হয়েছে, প্রচুর চুরি আগে ধরা পড়েছে, সেই জন্য টাকা পয়সা দেওয়া হয়নি। তবু তবে আরো অন্যান্য খাতে টাকা অন আছে, জিএসটি টাকা, অন্যান্য অনেক খাতে টাকা অন আছে, যেটাতে অন নেই সেটাকে নিয়ে চ্যালেঞ্জ করছেন। বাহ রে বাহ, সব বোকা, ওনারা একেবারে বিশ্ব চালাক। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।